ভাই আমার দানিশ জিহান, আর ঠিক এই মাসে শুনেছিলাম তার মৃত্যুর খবর। ভাই, বিশ্বাস করতে পারতাছিলাম না, চোখ দিয়ে পানি পড়েছিল অনগর। আর শুনেছি আল্লাহ নাকি যাকে ভালোবাসে তাকে জলদি তার কাছে টেনে নেয়। আর লাখো কোটি ভক্তকে কাঁদিয়ে চলে যাওয়াটাকে ছিল বেশি দরকার। হেই দানিশ, মিস you মেরে ভাই।
টিকটকে অনেকেই আসবে যাবে, কিন্তু আমি একজনকেই ব্র্যান্ড মনে করি, যে 2018 সালের 20শে ডিসেম্বর ছেড়ে গেছে দুনিয়া, তারপরেও তার ফ্যানরা এখনো তাকে অনেক ভালোবাসে। We are মিস ইউ দানিশ জিহান।
তার ভিডিও না দেখলে হয়তো টিকটক ভিডিও করা শুরুই হতো না। ডিসেম্বরের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত তার নাম ছাড়া টিকটকের পাওয়ারই চলে না। সে আমাদেরকে ছেড়ে চলে গেছে আর 5 বছর আগে। টিকটকের কিং কিন্তু এখনো দানিশ ভাইকেই বলে।
2018 সালের 20শে ডিসেম্বরের রাতটা যে সবার মনে আছে, এটা তো ভালো করেই জানি। ওই দিন হাজারো মানুষ কেঁদে ফালাইছিল, হাজারো চোখের পানি। আমরা তো টিকটকে কিছুই হই নাই, সে ছিল টিকটকের কিং। হ্যাঁ, কিন্তু সে ওপারে চলে গেল করে ছোট্ট একটা কার অ্যাক্সিডেন্ট। অন্যদের কথা বলতে পারবো না, আমি নিজেই তার একজন বিগ ফ্যান। আমরা তোমাকে এখনো মনে প্রাণে ভালোবাসি, দানিশ জিহান।